আসি অন্যান্য খবরে। হাইকোর্টের গ্রুপ সি গ্রুপ ডি নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে SSC. গ্রুপ সি ডি যোগ্য তালিকা প্রকাশের নির্দেশকে চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জ বিচারপতি অমৃতা সিনহার নির্দেশকে চ্যালেঞ্জ। আরো বিস্তারিত জানাবে অর্ণব হাজরা, রয়েছে আমার সঙ্গে। অর্ণব।
দেখো, ৩রা ডিসেম্বর কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা তিনি গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ মামলায় বেশ কিছু আবেদনের প্রেক্ষিতে, মূলত সুবীর সরকার সহ একাধিকের আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের দেখানো যে পথ ছিল নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর মামলায়, সেই পথে হেঁটে দুটো নির্দেশ দেন। এক, দ্রুত যাতে school service commission SSC group C group D যারা 2016 সালের প্যানেল থেকে নিয়োগ পেয়েছিলেন তাদের মধ্যে যারা যোগ্য রয়েছেন তাদের তালিকা অবিলম্বে প্রকাশ করার নির্দেশ দেন SSC কে। একই সঙ্গে যারা ওই যোগ্য তালিকায় থাকবে তাদের যাতে বয়সজনিত ছাড়, অর্থাৎ 40 বছরের যে ন্যূনতম যোগ্যতা মান এবং এসসি এসটি ক্ষেত্রে রিল্যাক্সেশন রয়েছে, সেক্ষেত্রে যেন বয়সের ছাড় তারা পায়, সুযোগ যেন পায় নবম, দশম, একাদশ, দ্বাদশের মতো, সেটাও SSC কে সুনিশ্চিত করতে বলে। ইতিমধ্যে এই আগামী সপ্তাহ, অর্থাৎ যে রানিং কাল থেকে যে সপ্তাহটা পড়ছে আমাদের জন্য, সেই সপ্তাহের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়ার ফর্ম ফিল আপ সম্পূর্ণ হবে। এই অবস্থায় যোগ্যদের তালিকা প্রকাশ নিয়ে জল এবার সুপ্রিম কোর্টে গড়ালো, কারণ মূল মামলাকারীরা তারা ইতিমধ্যে ক্যাভিয়েট দাখিল করে রেখেছিলেন সুপ্রিম কোর্টে। সেখানেই তারা দেখতে পাচ্ছেন তাদের মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে SSC তরফে স্পেশাল লিভ পিটিশন দায়ের করা হয়েছে। অর্থাৎ এই গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রেও কলকাতা হাইকোর্টে যে বিচার বা বিবেচনা চলছে তার মধ্যে আটকে না থেকে পরিসরটাকে একটু বাড়িয়ে সুপ্রিম কোর্টই ডিসাইড করুক গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে যোগ্য তালিকা কিরকম বেরোবে, বেরোবে কি বেরোবে না, বয়স ছাড় কি পাবে কি পাবে না।
হ্যাঁ অর্ণব,
অর্থাৎ হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ নয়, সুপ্রিম কোর্টের বিষয়টা হস্তক্ষেপ করে এবং ঠিক করে দিক। চলতি সপ্তাহে তার শুনানির সম্ভাবনা তৈরি হয়েছে শীর্ষ আদালতে।
বেশ।